আসসালামু আলাইকুম। আজ আপনাদের এই ভিডিওতে বলবো জাফরানি জিনসিন ক্যাপসুল সম্পর্কে। আপনি কি জানেন আজকের দিনে সবচেয়ে বেশি পুরুষরা যে সমস্যায় ভুগছে সেটা হলো পুরুষের শক্তি কমে যাওয়া। হস্তমৈথুন, মানসিক চাপ, অনিয়মিত জীবনযাপন এবং বয়সের কারণে হাজারো মানুষের গোপন রোগে কষ্ট পাচ্ছে। ফলাফল লজ্জা, আত্মবিশ্বাসের অভাব আর দাম্পত্য জীবনে অশান্তি। এই সমস্যাটির ব্যাখ্যা হলো, অনেকেই একবার মিলনে গেলে দ্বিতীয়বার আর ইচ্ছাই পায় না, কেউ বা সময় খুব কম পায়, আবার কারো লিঙ্গ শক্তি কমে গেছে, চিকন হয়ে গেছে। এভাবে চলতে থাকলে একসময় মানসিক হতাশা এবং সম্পর্ক ভাঙনের মতো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। এর সমাধান আলহামদুলিল্লাহ প্রাকৃতিক সমাধান রয়েছে, জাফরানি জিনসিন ক্যাপসুল। এটা কোনো কেমিক্যাল নয়, এটা ভেষজে তৈরি, যার মধ্যে রয়েছে জাফরান আর জিনসিন, যা প্রাচীনকাল থেকেই পুরুষের সুখ। এর ব্যবহার ও পদ্ধতি এবং উপকারিতা মাত্র একদিনের মধ্যেই উপকার বুঝতে পারবে ইনশাআল্লাহ। লিঙ্গ হবে শক্ত ও দীর্ঘস্থায়ী, মিলনের সময় বাড়বে এবং বারবার ইচ্ছা জাগবে, শরীরের ভেতরে এনার্জি তৈরি করবে, দুর্বলতা দূর করবে, দাম্পত্য জীবনে সুখ ফিরিয়ে আনবে। এর একটি বাস্তব উদাহরণ হলো, একজন ভাই ছিলেন, হস্তমৈথুনের কারণে একসময় তার শক্তি একেবারে শেষ হয়ে গিয়েছিল, নিজেকে অকেজো মনে করতেন। কিন্তু জাফরানি জিনসিন ক্যাপসুল খাওয়ার পর তার জীবনে পরিবর্তন এসেছে। আজ তিনি আত্মবিশ্বাসী, সুখী এবং দাম্পত্য জীবনে সন্তুষ্ট। আল্লাহ তাআলা বলেছে, তোমাদের স্ত্রীদের মধ্যে শান্তি রেখেছি। এই শান্তি বজায় রাখতে প্রয়োজন শারীরিক সক্ষমতা। জাফরানি জিনসিন হলো সেই ভেষজ সমাধান ইনশাল্লাহ, যা আপনার জীবনে সুখ ফিরিয়ে আনবে। তাহলে দেরি কিসের? যদি আপনি সত্যি পরিবর্তন চান, যদি আবার শক্তি ফিরিয়ে পেতে চান, আজই শুরু করুন জাফরানি জিনসিন ক্যাপসুল। প্রাকৃতিক ভেষজ, কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আর ইনশাল্লাহ রেজাল্ট একশো পার্সেন্ট। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে। আপনার সমস্যার সমাধান হবে একশো শতাংশ ইনশাল্লাহ।